হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। কেমন আছেন আপনারা সবাই? আজকে 30শে নভেম্বর। আজকে বাংলা সিনেমার নাম্বার ওয়ান হিরো এবং
গাধাকে যত পেট
দশক ধরে এক নম্বর হিরোর আসনে থাকা একজনের জন্মদিন এবং তার সম্বন্ধে দুটো আননোন ফ্যাক্টস বলবো আর একটি গান তাকে ডেডিকেট করব। তার আসল নাম জিতেন্দ্র মদনানি।
পাগলে কিনা বলে।
সে ফেমাসলি পরিচিত জিৎ নামে। আজকে তার জন্মদিন। প্রথমে তাকে জন্মদিনের শুভেচ্ছা। সে প্রথমে তেলুগু ফিল্ম দিয়ে ডেবিউ করে, ফিল্মটা বক্স অফিসে সাকসেস পায় না। পরে সে অনেক অ্যাড ফিল্মস এবং সাইড রোলস করে বাংলা সিনেমায় এবং পরে 2001 সালে একটি ছায়াছবিতে সে ডেবিউ করে বাংলা সিনেমা সাথী, প্রিয়াঙ্কা ত্রিবেদীর সঙ্গে জুটি বেঁধে, এবং সেটি হাইয়েস্ট গ্রসিং বাংলা সিনেমার মধ্যে একটি এবং সে সুপারহিট নাম্বার ওয়ান হিরো হয়ে যায়। পরে অনেক হিট ফিল্মস তিনি দেন। তার সঙ্গে কোয়েল মল্লিকের জুটি পরে বিখ্যাত হয়ে যায়। আপনাদের কাছে আমি বলবো, জিতের সঙ্গে কোন হিরোইনের জুটি আপনাদের সবচেয়ে ফেভারিট? প্রিয়াঙ্কা দ্বিবেদী না কোয়েল মল্লিক? জিৎ প্রিয়াঙ্কা দ্বিবেদী না জিৎ কোয়েল মল্লিক? আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর আমি একটি গান ডেডিকেট করছি, এটি সাথী সিনেমা থেকে এবং এটি গেয়েছেন মনু।
গারে সানি সারে রে
রে সানি পা
নি সা নি সা রে পা গা রে গা রে সা নি পা নি সা রে পা গা রে সা নি সা রে গা সা রে সা রে রে গা রে গা গা পা গা পা পা রে সা রে।
ও বন্ধু, তুমি
শুনতে কি পাও হে গান আমার, ও
এই গান আমার,
গান আমার, ও এই গান আমার।
ছুঁয়ে যাবে সুর
হৃদয়ে তোমার, ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার। এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার।
হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। কেমন আছেন আপনারা সবাই? আজকে 30শে নভেম্বর। আজকে বাংলা সিনেমার নাম্বার ওয়ান হিরো এবং
গাধাকে যত পেট
দশক ধরে এক নম্বর হিরোর আসনে থাকা একজনের জন্মদিন এবং তার সম্বন্ধে দুটো আননোন ফ্যাক্টস বলবো আর একটি গান তাকে ডেডিকেট করব। তার আসল নাম জিতেন্দ্র মদনানি।
পাগলে কিনা বলে।
সে ফেমাসলি পরিচিত জিৎ নামে। আজকে তার জন্মদিন। প্রথমে তাকে জন্মদিনের শুভেচ্ছা। সে প্রথমে তেলুগু ফিল্ম দিয়ে